ভালোবেসে বিয়ে করেছিলেন ভিন্ন ধর্মের প্রেমিকাকে। বিয়ের পর কিছুদিন সংসার করলেও টেকেনি বেশি দিন, divorce হয়ে যায় এই সকল বলি তারকাদের। hrithik roshan ভালোবেসে ছোটবেলার বন্ধু suzan khanকে বিয়ে করেছিলেন হৃতিক। তাদের দুই সন্তানও হয়, কিন্তু তারপরও তাদের সম্পর্কে চিড় ধরে, আলাদা হয়ে যান তারা। aamir khan দু দুটো বিয়ে করলেও টেকেনি তার সংসার। aamir khanের দুই বউই ছিলেন অন্য ধর্মের। সোহেল খান আর্য মতে এমনকি মুসলিম মতে দুই মতে সীমা সচদেবকে বিয়ে করেছিলেন সোহেল খান, কিন্তু বিয়ের কিছু বছর পর তাদের সম্পর্ক ভেঙে যায়। arbaz khan ভিন ধর্মের Malaika Arora কে ভালোবেসে বিয়ে করলেও বিয়ের পর তাদের সম্পর্কে ভালোবাসার টান কমতে থাকে। divorce এর পর অর্জুন কাপুরের সঙ্গে লিভ ইনে থাকলেও সে সম্পর্কও ভেঙে যায় মালাইকার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।